শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে জানাচ্ছি পম্পা সৌরভ সিম্পল ব্লগের আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হচ্ছে সোমবার। গতকাল দেখেছিলে সবাই মিলে চিড়িয়াখানা ঘুরতে গেছিলাম, সত্যি খুব ভালো সময় কেটেছে। এখন ঘড়ির কাঁটা হচ্ছে আটটা পঁচিশ, অলমোস্ট আমার অনেক কাজ এগিয়েই গেছে। মাকে শাক ভাজা সব জোগাড় করে দিয়েছে আর মা বসিয়েও দিয়েছে দেখলে। এবার শুধু ফুলকপি আলু তরকারি জোগাড়টা করবো।
গুড মর্নিং সবাইকে।
ও বাবা, আজকে তো ফুল এনার্জি, আজকে একদম ফুল এনার্জি। চেয়ারে সমস্ত জামা কাপড় একদম জোড়ো হয়ে পড়ে আছে, কালকে ভাঁজ করা হয়নি, যে কটা কাচার সে কটা কেচেছি, আর বাদ বাকিগুলো সব পড়ে আছে, গোছাতে হবে।
Good morning. একবার পরে নিয়েছি শীতের পোশাক।
আমার গালটা সকালবেলা দেখতে পাচ্ছ তুমি, সকালবেলা হচ্ছে মানে চুলকা ছিল, শুকনো হচ্ছে, চুলকা ছিল, আর চুলকে দিয়েছি, এমনি নখের মধ্যে আবার ছাল উঠে গেছে। এর মধ্যে হাত চুপি চুপি আবার সকালবেলা হাত দিতে হয়, পুরো বালিতে ভর্তি। নতুন আলু খেতে ভালো, বালিতে ভর্তি। মায়ের কিন্তু এদিকে শাক নেমে গেছে, আর আমার এবার শুধু মশলা করবো।
ওটা বলি রান্না ঘুরতে দিয়েছি,
সিমের এক্সরে হবে। মাকে মশলা করে জোগাড় করে দিয়েছি। ফুলকপি আলু তরকারি না গোটা গোটা সিম দেওয়া হবে, ওই জন্য দেখে নিলাম। মূলো শাক ভাজাটাও হয়ে গেছে। মেয়েকে দেখো কেমন করে শুয়ে আছে, হাই বাবা কেমন করে শুয়ে আছে বাবা, মেয়েটা কেমন শুয়ে আছে দেখুন, পেটে রোদ লাগাচ্ছে।
কোন সকালে কেচেছিলাম, মিলবো যে সময় পাচ্ছিলাম না। মাকে সমস্ত জোগাড় করে দিলাম, দিয়ে কালকে যেগুলো সব পরে গেছিলাম ওগুলোই। এখন আর রোদ পড়ে না, যখন রোদ্দুরটা লাগার দরকার তখন আর রোদ লাগবে না। রোদ কোন দিকে ঘুরে যাবে ভগবান জানে। দেখো আমি জামা কাপড়গুলো কি করে শুকনো করবো, মানে কোথায় দিলে ঠিক রোদ পাবো আমি বুঝতেও পারি না। আমার রুটি হয়ে গেছে, আর মা খাবে চা দিয়ে। মা চা থাকলে চা দিয়েই রুটি খায়, তরকারি দিয়ে মা ভালোবাসে না। আর আমি একটা রুটি নিয়েছি, তরকারি মা তুলছে। আর ও খেতে বসবে তো, ওর ভাতটা আমি দিয়ে আসি, রোদ্দুরে বসে খাবে।
কত কিছু খাবার, বাপ রে বাপ, ডিম, শাক ভাজা, আলু ফুলকপি তরকারি, ভোলা মাছ।
বললাম আসতে তো কালকে, তুমি খাওনি, রাত্রিবেলা গরম করে দিয়েছি, খাও তুমি খাও, আমি আমাদের টিফিনটা নিয়ে আসছি। হ্যাঁ, জলের বোতলটা সামনে নিয়ে নাও। ও খাবে না, দেখুন না, ওরা এখন সকালবেলা উঠে খেতে কষ্ট। ডিম দিয়ে মেখেছে রায়, ওকে তেল লাগিয়ে লাগিয়ে খাওয়াতে হবে, ছেড়ে দিন বাবা।
এবার যাও আবার ঠিক আছে, ছিপটা তো দিয়ে যা।
পেছনের পুকুরটা আমাদের দেখো তো, ওখানে মাছ ধরছে।
ছিপটা দিয়ে কি করেছে, সাপ মারতে গেছে, ছিপটা দু টুকরো করে দিয়েছে।
এই জালের মধ্যে জানো সাপ ফাপ সব আটকে আছে। এই জলে না ওই পুকুর দেখতে এরকম, এর মধ্যে মাগুর মাছ আছে, শিঙি মাছ আছে, বড় বড় শোল মাছ আছে।
এই মাগুর আছে, এই এই মাগুর আমি ধরেছি নিজে।
হ্যাঁ অনেক বড় বড় মাগুর আছে,
জল নামছে দেখ, ওইদিকে কে আবার কাটিয়ে দিয়েছে। মানে থাক,
দেখতে পেয়েছো? দেখো ঢুকবে ঢুকবে,
কিচ্ছু ঢুকবে না।
ওয়েট আছে কিন্তু।
মাছ তো
ওই এক পাখি ধরেছে, একটা ডাক পাখি।
পাখি না এটা,
লাগছে না অনেক।
হেভি ঠান্ডা না বলছি, জলটা খুব ঠান্ডা।
বাপ রে বাপ,
এক এটাকে ধরলো, ওই যে আমরা যেটাকে বলি না ডাক পাখি। ঠান্ডা জলে ঢুকতে হবে। চলো, ওরা মাছ ধরলে ওখানে দাঁড়িয়ে থাকলে তো আর হবে না, কাজগুলো ঝটপট করে নি। মা রোদ্দুরে, ও বসে থাকো না, আমি কাজ।
ও পম্পা, ও দাঁড়িয়ে নিয়ে কি ঘোরা, কি সুন্দর চচ্চর খেলছিল।
<laughs> হ্যাঁ শেষ। কই ডান্ডি কোথায় গেল?
আর তুমি দাও না গো, কে নিয়েছে?
ডান্ডি শেষ?
মাংস করেই খাবো।
এই খাবি কি রে? ধরে ছেড়ে দে, মারবো না।
না না খাবো।
বেরা। এ ভাই খাবে বলছে,
হ্যাঁ
করছি।
ওই তো ওর পাখি তো ভয় করছে, পালিয়ে না যায়,
এটা খাবি তো দেখবি তোকে পাপ দেবে ঠাকুর।
এরম পাপ দেখি না।
হ্যাঁ ওটা ফেলে দে খালে।
এগুলো খায় নাকি? না ও কি করে খাঁচার ভেতরে আছে, কিছু করতে পারবে না, শুকেই যাবে।
আচ্ছা ভেতর ভিজে গেছে এখন।
এখন সময় কিন্তু দেড়টা বাজে, সমস্ত কাজকর্ম হয়ে গেছে। যেহেতু বাসি কাজকর্ম তোমাদের সঙ্গে হালকা শেয়ার করেছিলাম, ওই জন্য এখন আর কাজগুলো শেয়ার করলাম না। আজকেরও বাইরে বসেই খাবো। আজকে খুব একটা ঠান্ডা নেই, কিন্তু এই যে বাইরে বসে খাবো বলে একটু হালকা পাতলাই স্টোলটা একটু গায়ে জড়িয়ে নিলাম।
ভাই বেলায় ডিম ভেজেছিল, ও আমাকে একটু দিয়েছে। ইয়ে মূলো শাক ভাজা, ডিম ভাজা, ভাত, আর ওই যে ফুলকপি আলুর তরকারি।
তোর কপি নেই, আমার কপি।
হ্যাঁ
আমি একটুখানি আলু নেবো, এক পিস আলু নেবো।
পালং ইয়ে মূলো শাক ভাজা দিয়ে খাওয়া যাবে, মূলো শাক ভাজা হেবি ভালো লাগে। এখন সময় কিন্তু সাড়ে চারটে বাজে। মেয়েটা সেই দুপুর থেকে আছে, দুপুর থেকে বলা ভুল হবে, সকাল থেকে আছে। ওরে বাবা, ছৌ ছৌ হ্যাঁ ছৌ, গায়ে উঠবো না, আমার না জামা নোংরা হয়ে যাবে, গায়ে উঠবো না। হ্যাঁ ওখানে কিছু পড়ো যাও। এই না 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 না, এই না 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 না, এই না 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 না, এই না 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 গো না গো, গায়ে উঠতে হবে না, গায়ে উঠে হয়তো ভালোবাসা দেখাতে হবে না, না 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 না। মেয়েটা আসেনি? কি এনেছো?
গেঁদা গাছ, গেঁদা গাছ আর সেই কলকাতার রাস্তায়
আমি জানি ও অনেক বড় বড়। ওই বাবা মাইয়া এসেছে, এটা গায়ে উঠবি না মাম্পু, মেয়ে গায়ে উঠবি না।
আমিও তো ভেবেছি অনেক। এই দেখো চলে, এই দাঁড়া এই দাঁড়া, এসে কলকাতার রাস্তায় পুরো ইয়ের মধ্যে উঠে থাকে না, এইগুলো লাগিয়ে দিলেই গল গল করে বেড়ে যায়।
উরি বাবা, কোথায় পেলে?
দেখবে রাস্তা থেকে ছিঁড়ে নিয়েছি, ওই কলকাতার সেই ফুটপাতের মধ্যে হয়ে থাকে না।
কোথা থেকে পেলে? রাস্তা থেকে হবে।
হ্যাঁ, এই ডাল পুঁতে দিলেই হয়ে যায়।
বাহ, হ্যাঁ কালার কালারিং তো দেখতে সুন্দর লাগে।
হেভি লাগে গো এগুলো টবের মধ্যে লাগালে। পঞ্চাশ পিস গাঁদা আছে।
এতগুলো এতগুলো গাঁদা পিস, এই গাঁদার গাছ ছোট ছোট না?
হুম হ্যাঁ, সব রকম গাঁদা আছে বলেছে।
আছে একটা, খাবি? খাবি কি? দেখো ঢং করতে বসেছে। এই এনে খাবি? রুটি খা, বিস্কুট খেতে হবে না, বিস্কুট কাল সকালে খাবি। দেখো প্লাস্টিক থেকে বার করে রাখো।
এই দেখো
হ্যাঁ এখনও তো টাটকা আছে। যার কাছ থেকে এনেছে না, সে জমি থেকে তুলে এনে দিয়েছে তো, একদম টাটকা ছিল, সারাদিনও গাড়িতে ছিল, একটু তো নেতাবে বলো।
আচ্ছা পঞ্চাশ পিস আছে, পঞ্চাশ পিসের বেশি রয়েছে দেখে বোঝা যাচ্ছে বলো কম।
চলো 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 ওখানে রেখে দেবে। হুম
আমাদের ওই
লাগালে হবে।
হ্যাঁ এগুলো লাগালেই হয়ে যায় গো।
ওকে দেখো, ওকে দেখো, রুটি খাওয়া ছেড়ে দিয়ে দেখো কার পেছনে দৌড়েছে। ও দেখো ওই দিক থেকে গিয়ে পেছন দিক থেকে গিয়ে ওইদিকে চলে গেছে। ও শিয়াল দেখেছে, ওই জন্য ওরকম দৌড়ে গেল। চলে আয়,
গাঁদা গাছগুলো মনে করিয়ে কম কালকে সব
তোকে ওই দিক থেকে কে যেতে বলেছে? দেখো দেখো, আর তুই খেয়ে নিয়েছিস, কেউ খায়নি তোর রুটি, তুই খেয়েছিস, খেয়েই তো গেলি।
এই মালই যা ভর্তি হবে না রে, তুমি ঠিক করে লাগাতে পারবে না। টাকার গন্ধ দেখো ওকে।
মা চা মুড়ি দিয়ে খাবেন না বিস্কুট দিয়ে? হুম,
ছোট ছোট মুড়ি খাবে, মাখবে।
জিজ্ঞাসা করছি। মাম্পু মুড়ি খাবে? এই মা খেয়ে দেখুন, একাল খান। কেমন আছে? হ্যাঁ ভালো। আর দাঁত হয়ে গেছে, মুড়িটা এমন জায়গায় লেগেছে। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো দেখলেই মেয়েটাকে একটা প্রথমে রুটি দিলাম, আবার দুকানা বিস্কুট দিলাম, মাকে চা আগে করে দিলাম। তার মা বলছে মুড়ি মাখবে? আমি বলছি হ্যাঁ। তো কী কী দিয়ে মুড়ি মাখলাম বলো তো? চানাচুর, ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা, মূলো, সর্ষের তেল, ভাজা মশলা, অনেক কিছু দিয়ে একদম ঝালমুড়ির মতন হয়েছে মুড়িটা।
মূলো
মুড়ি মেখেছি আর ওই যে রস একদম গামলা নিয়ে বসে পড়েছি। ও আমি চা খাবো না, ও চা খাবে। আর মুড়িটা সত্যি খুব ভালো লাগছে। তো বন্ধু হ্যাঁ হ্যাঁ মূলোটাও ও কুচি দিয়েছে, কুচি কুচি করে কুচি দিয়েছে।
মূলো দিয়ে মুড়ি মাখলে খুবই ভালো লাগে।
মূলো আর ধনে পাতা পড়লে আর কিছুই লাগে না। তো যাই হোক বন্ধুরা, আর বকবক করছি না, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। সারাদিনের কাজকর্ম থেকে সেই সকাল থেকে শুরু করেছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো আর একটু সাপোর্ট করো। তাহলে আজকের মতন tata, Good night.
Tata, good night.